मनवा लागे, ओ मनवा लागे।
সারাদিনের কাজ বাজ শেষ করার পর যখন আমি ঠিক ঘুমাতে যাব, ঠিক তার আগ মুহূর্তে আমার বাচ্চাদের বায়না হয়েছে তারা এখন নাকি বার্গার খাবে। এত রাতে না দোকান খোলা আছে, যেহেতু ঈদের পরের দিন, এত রাতে দোকান খোলা তো দূরের কথা, কাকপক্ষীও নাই রাস্তায়। তো যাই হোক, আমি কি করব, ফ্রিজে মাংস রাখা হয়ে গেছিলো, আর রাখা হয়ে যাওয়ার পর এগুলো আবার এত বেশি মানে শক্ত হয়ে গেছে যেটা আর কি ছুটতেছিল না। তো আমি আবার একটু পানি টানি দিয়ে ভিজায় রাখলাম। ভিজায় রাখার পর এটা ছোটার জন্য ওয়েট করব, যেহেতু বাচ্চারা খেতে চাইছে। আর আমার বাসায় হচ্ছে শুধু মানে পেটিটা নাই, আর সবই আছে, শুধু পেটিটা নাই, চিকেন পেটিও নাই, বিফ পেটিও নাই, কিচ্ছু নাই। তো ভাবলাম যেহেতু গরুর মাংস অ্যাভেলেবেল রয়েছে বাসায়, সো এখন গরুর মাংসটা দিয়েই বানাই ফেলি। তো আমি হচ্ছে গরুর মাংস কিছুটা টানাটানি করে ছুটাই নিয়ে তারপরে হচ্ছে এখন একটু কিমা বানাই নিব। আর আমি তেল চর্বি সব ফেলে দিয়ে শুধু সলিড মাংসটা নিয়েছি। আর এখন আমি কিমা বানিয়ে নিচ্ছি। সুন্দর করে কিমাটা বানানোর পরে এটার মধ্যে হচ্ছে আমি অল্প কিছু মশলা অ্যাড করব, খুব বেশি মশলা অ্যাড দরকার নাই। এই যে এত সুন্দর করে কিমাটা করেছি আর খুব ইজিলি হয়ে গেল। আর যেহেতু শুধু সলিড পিস ছিল মাংসর, তার জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। বাচ্চাদের আর খেয়ে দেয়ে কোনো কাজ নাই, যখন তখন যে কোনো কিছুর বায়না শুরু করে দেয়। মানে একেতে অনেক বেশি গরম, আর দ্বিতীয় কথা হলো এখন মানে অনেকটা রাত হয়ে গেছে, আমার জন্য একটু কষ্টই হচ্ছিল। যাই হোক, আমার কিমা বানানো শেষ হয়ে যাওয়ার পর আমি সেটার মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচের মতো গোলমরিচ আর একটু লবণ স্বাদ মতো দিয়ে এখন হচ্ছে আমি এটাকে চুলাতে একটু ভেজে নিব। আমি একটু 1 চামচের মতো বাটার দিয়ে দিলাম, তার মধ্যে হচ্ছে পেটিগুলো এরকম ছোট ছোট করে আমি দিয়ে দিলাম, আমার যতটুকু মানে বানের সাথে যায় ততটুকু করে। তো আমার মোটামুটি কিমাটাতে 6 পিসের মতো পেটি হয়েছে। তো আমি এখানে আরও কিছুটা বাটার দিয়ে তারপরে হচ্ছে ভালো করে এপিট ওপিট সুন্দর করে ভেজে নিব। তো ওটা ভাজা হয়ে গেলে আমি হচ্ছে এখন একটু বানটা ছেঁকে নিচ্ছি হালকা করে, আর একটু চিজ দিয়ে দিচ্ছি, কারণ বাসায় আসলে টমেটো তারপরে আর কোনো কিছুই নাই, মানে লেটুস এগুলা কিছুই নাই, জাস্ট আমি চিজ আর এই ইয়াটা দিয়ে বানাই দিব আর কি, সস মায়োনিজ এগুলা দিয়ে আর কি, নর্মাল জাস্ট বাচ্চাদের বুঝ দেওয়ার জন্য এভাবে বানাচ্ছি। তো আমি কিছুটা সস আর মায়োনিজকে একসাথে করে বার্গার সস বানাই নিচ্ছি। আর চিজটা একটু হালকা মেল্ট করে নিয়ে আসছি চুলা থেকেই, কারণ চুলাতে মেল্ট করলে হলো জিনিসটা একটু ক্রিস্পি থাকে, আর যদি ওভেনে দেওয়া যায় তাহলে বানটা নরম হয়ে যায়, খেতে ভালো লাগে না। তারপরে আমি এখন ব্রেডের উপরে হচ্ছে বানের উপরে স্প্রেড করে দিচ্ছি, করে দিয়ে হচ্ছে বাচ্চাদের এখন দিয়ে দিব। যাদের ঘরে আসলে আমার মতো এরকম ছোট ছোট বাচ্চা আছে তাদের আসলে ফ্রিজে সব সময়ের জন্য সবকিছু রাখা খুবই ম্যান্ডেটরি আমার কাছে মনে হয়। তাহলে আর এই যে এত কষ্ট করে কিমা বানিয়ে তারপরে হচ্ছে বানায় দেওয়া লাগতো না আর কি, যদি বাসায় আর কি কেনা থাকতো। দেখো কথা বলতে বলতে আমি দেখো <laughs> কিভাবে বানাচ্ছিলাম বার্গার। আর যাই হোক, আমি এখন আবার হচ্ছে উপরে পেটিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে আমি 3টা 4টা বানিয়েছিলাম, এখানে 3টা দেখাচ্ছি, আসলে আমি 4টা বানিয়েছিলাম আর একটা আমি চুলাতে রেখে আসছি।
চিজটা মেল্ট হওয়ার জন্য। আর এখানে বাচ্চাদের যেহেতু ওরা খেতে চাচ্ছে, তাড়াতাড়ি করে ওদের খাওয়াটা দিয়ে ওদের আবার ঘুমও সময় চলে আসছে, যেহেতু অনেক রাতই হয়ে গেছে। তারপরে বানানোর পরেই তো হয়ে গেছে, এখন বাচ্চারা খাবে। তো আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। আল্লাহ।